রক্তদান মহৎদান, এই স্লোগানকে পাথেয় করে এগারোই জানুয়ারি শনিবার ঊনকোটি জেলার বন আধিকারিকের ব্যবস্থাপনায় কুমারঘাট স্থিত ডিএফও অফিসের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এক মেগা রক্তদান শিবির। এতে স্বেচ্ছায় রক্তদান করেন ফ্রন্টলাইন ফরেস্ট স্টাফের মোট ত্রিশ জন রক্তদাতা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন এলাকার বিধায়ক ভগবান চন্দ্র দাস। এছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলা শাসক ডিকে চাকমা, ঊনকোটি জেলার বন আধিকারিক কৃষ্ণগোপাল রায়, কুমারঘাট মহকুমা শাসক N S Chakma, T F D C Kumarghat divisional manager Nishit Chakraborty, S D F O Kailashahar H Reang, S D F O Kumarghat Amit Dutta, বন দপ্তরের অন্যান্য আধিকারিক বৃন্দরা। অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে আয়োজক কমিটির কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানান। ওনারা আরও বলেন, একের রক্ত অন্যের বাঁধন, এই সমস্ত সামাজিক কর্মকাণ্ডগুলিকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলের কাছে বিনম্র আবেদন রাখেন, কারণ এক ফোঁটা রক্তের জন্য একজন মুমূর্ষু রোগীর জীবন বেঁচে উঠতে পারে। তাই এই ধরনের সামাজিক কর্মযজ্ঞে আগামী দিনে সকলকে আরও গুরুত্ব সহকারে এগিয়ে আসার আহ্বান জানিয়ে উক্ত রক্তদান শিবিরের সমাপ্তি ঘোষণা করা হয়। কুমারঘাট থেকে বিকাশ কপালের রিপোর্ট, Shyamali Tripura.
আসলে আমাদের Health and Family Welfare Department, Government of Tripura একটা কর্মসূচি যে সব সর্বস্তরে যাতে স্বেচ্ছায় রক্তদান শিবির করা হয়। তো সেটা আমাদের ডিএম স্যারের কাছে সেই আসে অফিসিয়ালি এবং এটা একটা মিটিং হয় জেলা স্তরে এবং কোন ডিপার্টমেন্ট কবে রক্তদানটা শিবির আয়োজন করবে সেই অনুযায়ী আমাদের এই তারিখটা, মানে আমাদের অ্যালটমেন্ট ছিল জানুয়ারির প্রথম সপ্তাহে, তো আমরা সেই অনুযায়ী আমরা এই আয়োজন সূচি কর্মসূচি নিয়েছি। আমাদের বন দপ্তরের সব যে বন পরিবার আছে জেলার, ও সবাইকে নিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আজকের শিবিরে কতজন রক্তদাতা রক্ত দিয়েছে?
আমাদের যে অ্যারাউন্ড পঞ্চাশ জনের মতো আমাদের তালিকা ভুক্ত। এখন রেজিস্ট্রেশন যেটা হয়েছে এটা ডাক্তার, মেডিকেল অফিসার সেটা চেক করে যারা ক্যাপেবল, এলিজিবল তাদেরকে হবে। আমাদের তালিকা তালিকাভুক্ত হলো পঞ্চাশ।
আজকের শিবিরে অতিথি হিসাবে কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের এই অনুষ্ঠানের যে inaugurate inaugurator and chief guest হিসাবে শ্রী মাননীয় বিধায়ক
ভগবান চন্দ্র দাস
ভগবান চন্দ্র দাস উনি উপস্থিত ছিলেন।
হুম।
আমাদের উপস্থিত ছিলেন আমাদের D M sir, D M and collector Unakoti, আমাদের এসডিএম সাহেব কুমারঘাটে এবং ডিভিশনাল ম্যানেজার টিএফডিপিসি, এসডিএফও কুমারঘাট এবং কৈলাসহর সবাই ছিলেন।
জেলা হুম। ধন্যবাদ স্যার।